চার দিনের প্রোগ্রাম নিয়ে চললাম উত্তরবঙ্গে, দোস্তদের কাছে দোয়া চাই। এই তালিম কে দিল আমাকে? আপনাকে বলি নাই, এই তালিম কে দিল আমাকে? রাসূলুল্লাহ তো বলছেন আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। আজকে আল্লাহর ঘরে তওয়াফ করার মতো মানুষের অভাব নাই, কিন্তু আল্লাহর ঘরে যাওয়ার আগে ঘর থেকে এহরামের কাপড় পরেই স্ট্যাটাস দিয়া বের হয়ে গেল। তার মানে আল্লাহর ঘরে যাওয়ার আগেই আল্লাহর সাথে মোলাকাতটাকে নষ্ট করে দিয়ে তারপরে রওনা করে। আসি অমুক জায়গায়, আজকে আমার প্রোগ্রাম তিনটা। কখনো কখনো দেখে মনে হয় যে ওয়াজ শুধু ওরাই করে আর আমরা ঘোড়ার ঘাস কাটি। কখনো কখনো দুঃখে ক্রোধে মনে হয়। এখন সবচাইতে ভয়ঙ্কর এক ভাইরাস, যে ভাইরাসে সবচাইতে বেশি আক্রান্ত ওলামায়ে কেরাম, সেটা হলো ভাইরাল ভাইরাস। ভাইরাসের নাম কি বলছি? আবার একটু জোরে বলেন। সবাই ভাইরাল হতে চায়, সবাই ভাইরাল হতে চায়। কোভিড নাইন্টিনের কারণে যেই পরিমাণে মানুষের প্রাণহানি ঘটেছে, তার চাইতে কোটি কোটি গুণে বেশি ভাইরাল ভাইরাসের কারণে ইমান আর আমল নষ্ট হচ্ছে। এখন সবাই ভাইরাল হতে চায়। কেউ কোনো এক জায়গায় চা খেতে দাঁড়াইছে, এটাও ছবি করে দিতে হবে। গভীর রাত্রে দেখা হয়ে গেল এক ঝাঁক উজ্জ্বল নক্ষত্র। কি নক্ষত্র রে, কি নক্ষত্র? খাবার ছবিটাও তুলে ছাড়তেছে, যেই ছবির উপরে পয়গাম্বার লানত করেছেন, তারা আবার উজ্জ্বল নক্ষত্র। এজন্য আমি অনেক সময় বলি, মানুষ ছোট, কিন্তু কখনো কখনো ছোট মানুষদের ভালো কাজ হয়। অনেক সময় দেখা যায় ঘরের এক কর্নারে আগুন লেগে গেছে, বাবা গেছে তাল করে নাই, লক্ষ্য করে নাই, মা গেছে লক্ষ্য করে নাই, চাচা গেছে লক্ষ্য করে নাই, চাচি গেছে লক্ষ্য করে নাই, ছোট্ট একটা বাচ্চার চোখে পড়ছে, ও দৌড়ে এসে বলে, আব্বু আব্বু আসো আসো, আগুন লেগেছে। এই ছেলেটা যদি আগুনের কথা বলে, ওর কি কোনো অপরাধ? কথা বলেন না কেন, তার কি কোনো অপরাধ? অনেক বড় আছে, তারপরেও আমার চোখে এটা পড়েছে, তাই আমি বলছি এটা আগুন লেগেছে আমাদের জগতে, এটা আগুন লেগেছে। খাইতে বসে, শুইতে বসে, চায় ভাবে উঠায়া, তখন একটা উঠায়া নিজেরটা নিজেই ছেড়ে দিল। এটা একটা গায়রতেরও তো একটা বিষয় আছে, আমারটা আমি ছাড়বো, কিন্তু গায়রতেরও তো একটা বিষয় আছে। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফ পড়াই অনেক ভালো কাজ, কিন্তু এটাকে রিয়া মুক্ত রাখতে হবে। তাহাজ্জুদ পড়ি অনেক ভালো কাজ, কিন্তু এটাকে রিয়া মুক্ত রাখতে হবে। কি এটা জানি আল্লাহর জন্যই হয়, অন্য কারো জন্য যদি হয় তাহলে আমার নামাজ যদি শিরিক হয়, আমার ওয়াজ শিরিক হইতে সময় কতক্ষণ, আমার হজ শিরিক হইতে সময় কতক্ষণ, আমার তাহাজ্জুদ নষ্ট হইতে সময় কতক্ষণ।